কালীঘাটের কাকুকে আমাদের হাতে তুলে দেওয়া হোক, মাথা থেকে পা অব্দি এমন আড়ম ধোলাই দিতে হবে না, ওর গলার থেকে সব স্বর বেরিয়ে আসবে, সমস্ত স্বর বেরিয়ে আসবে। এইসব গলার স্বর বের করতে আমাদের বেশি সময় লাগে না।
স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছিলেন নেতাজি, সেই নেতাজি তার থেকে ভালো একজন প্রশাসক খুঁজে পেয়েছেন কুনাল ঘোষ। তিনি কিন্তু বলছেন নেতাজিও যা পারেননি মমতা ব্যানার্জি পেরেছেন। তিন তিনবারের মুখ্যমন্ত্রী এবং চতুর্থবারের জন্য একদম আগাম সিট বুকড। এই অবস্থান রেখেই তিনি বলেছেন যে সারা দেশে তৃণমূলকে প্রভাবশালী করা এবং এই বাংলায় ছাপ ফেলা তা নেতাজিও পারেননি, যেটা মমতা ব্যানার্জি পারলেন।
দেখুন, একটা চোর, প্রমাণিত চোর এবং চটি চাটার একটা সীমা থাকে। কুণালবাবু সমস্ত সীমা লঙ্ঘন করছেন। আসলে কুণালবাবুর জ্বালা আমরা বুঝতে পারি, মানসিক হতাশায় ভুগছেন। এত চটি চাটে, এত চটি চাটে লোকটা, এত গালাগালি খায়, তারপরেও দেখুন রাজ্যসভার টিকিট পাবে না, লোকসভায় টিকিট পাবে না, বিধানসভায় টিকিট পাবে না, আচ্ছা পৌরসভার টিকিট পাবে না, এটা গ্রাম সভার টিকিট পাবে না। ভেবে দেখুন তো লোকটার কপালের অবস্থা। তাই দীর্ঘদিন হতাশায় ভুগতে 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 উনি মানসিক রোগীতে পরিণত হচ্ছে। একটা ভালো মানসিক ডাক্তার দেখিয়ে আমি মনে করি ওনার চিকিৎসা করার প্রয়োজন আছে। কারণ কার সাথে তুলনা করছেন? দেশপ্রেমিক, দেশনেতা, জননেতা, দেশের নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথে, সারা বিশ্ববন্দিত নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু। আমাদের প্রত্যেকটা বাঙালির হৃদয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুকে খুঁজে পাওয়া যাবে, প্রত্যেকটা ভারতবাসীর হৃদয়ে খুঁজে পাওয়া যাবে। তার সাথে মমতা ব্যানার্জির তুলনা, হ্যাঁ তিনি congress থেকে আহ মনোমালিন্য করে দূরে সরে গিয়ে একটা ফোরাম করেছিলেন, ফরওয়ার্ড ব্লক। তখন একটা রাজনৈতিক দল ছিল না, congress এর মধ্যে একটা একটা ফোরাম ছিল। বিভিন্ন মতামতশালী মানুষরা চিরকালই congress করেন, তখনও করতেন, তার মধ্যে একটা ফোরাম ছিল ফরওয়ার্ড ব্লক। এবং এই ফরওয়ার্ড ব্লককে তিনি তৈরি করার এক এক বছর কি দু বছরের মধ্যে তিনি ভারতবর্ষ থেকে বাইরে যান স্বাধীনতা আন্দোলনের করতে গিয়ে। তারপরে তিনি আর দেশে ফিরতে পারেননি, সেটা একটা বিস্তারিত বিষয়, সেই বিষয়ে আমি যাচ্ছি না। কিন্তু তিনি তার দল বা তার যে ফোরামকে তিনি তৈরি করেছিলেন তাকে প্রতিষ্ঠা করার সময় বা সুযোগ তিনি কোনোটাই পাননি। আর মমতা ব্যানার্জি একটা দল তৈরি করেছেন, তখন ভারতবর্ষে গণতন্ত্র চলে এসছে, রাজনৈতিক লড়াই চলে এসছে, সেই গণতন্ত্রে ভোটাধিকারের লড়াইয়ের জায়গা পেয়েছে। দুটোর সাথে দুটোর তুলনা, আপনি কোথায় ভাবুন নেতাজি সুভাষচন্দ্র বসু আর কোথায় মমতা ব্যানার্জি, ভেবে দেখুন পার্থক্য। একজন সারা বিশ্ববন্দিত নেতা, আমাদের না আমাদের বাঙালি, বাঙালির গর্ব।
এই তো মা সারদার সঙ্গে
আর একদিকে তৃণমূল দল, যে দলের মাথা থেকে পা অব্দি সব চোর, একদম মন্ত্রিসভার মন্ত্রী থেকে শুরু করে একটা গ্রাম সভার সদস্য সব চোর। এই পার্টিতে কোনো কিচ্ছু নেই, কে কোথায় লোফে খাওয়া খাওয়াই চলবে সেই নিয়ে লড়াই। এক টুকরো মাংস ছুঁড়ে দিলে দেখবেন একগুচ্ছ সারমেয় এসে যেরকম লড়াই করে মাংসটা নিয়ে, তৃণমূল পার্টির অবস্থা হয়েছে তাই।
সেই পার্টির সাথে তুলনা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর। লজ্জিত, আমরা লজ্জিত হচ্ছি কুণাল ঘোষের কথা শুনে। আমি মনে করি কুণাল ঘোষের উচিত মানসিক ডাক্তার দেখানো একটা।
বেশ, মালদার ঘটনায় যাব একটু ছোট্ট করে। মালদা যে আজকে ঘটনাটা ঘটলো, তৃণমূলের অঞ্চল সভাপতিকে পুলিশ তুলে নিল এবং তিনি গাড়িতে একদম সে মানে হাত পা নেড়ে খুব রাগের সঙ্গে বললেন এটা চক্রান্ত।
দেখুন, তৃণমূলের কাউন্সিলর তার হত্যাকাণ্ডে আজকে গ্রেপ্তার কে হচ্ছেন? হচ্ছেন তৃণমূলের টাউন সভাপতি। তাহলে এর থেকে কি প্রমাণিত হচ্ছে? আমি বললাম না, তৃণমূলের মধ্যে যে সর্বত্র টাকার ভাগ বাটোয়ারা নিয়ে রক্তক্ষয়ী সংগ্রাম লেগেছে। আপনি দেখবেন দু হাজার এগারোর পর থেকে আজ অব্দি মারছেও তৃণমূল, মরছেও তৃণমূল, এবং এটা প্রথম না। আজকে ওইখানে প্রথম মালদার কাউন্সিলর খুন হলো, এর আগে জানেন গুমায় এক তৃণমূলের উপপ্রধান খুন হয়েছে, তার আগে আপনারা জানেন পানিহাটির একজন তৃণমূলের কাউন্সিলর খুন হয়েছে। মানে যত জনপ্রতিনিধি তৃণমূলের খুন হয়েছে, তাদের সঙ্গে, তাদের খুন করার সঙ্গে যুক্ত ছিল কারা? যুক্ত ছিল তৃণমূলেরই অপর গোষ্ঠী, তৃণমূলেরই অন্যান্য নেতারা। তাহলে এর থেকে কি প্রমাণ হচ্ছে তৃণমূল দলটার অবস্থা কি জানেন তো? এক টুকরো মাংস জুড়ে দিলে ওই সারমেয়রা এসে যেমন লড়াই করে কে মাংসটা খাবে সেই নিয়ে, তৃণমূলের মধ্যে ঠিক সেরকমই গরু চুরি, কয়লা চুরি, বালি চুরি, শিক্ষা চুরি থেকে শুরু করে টেন্ডারে ভাগ বাটোয়ারা, প্রমোটারের থেকে টাকা আদায়, তোলাবাজির ভাগ বাটোয়ারা, এইগুলো নিয়ে সর্বত্র রক্তক্ষয়ী সংগ্রাম বেঁধেছে।
মানছি কোথায়?
তারই তারই
অঞ্চল সভাপতি তো বলছেন যে এটা ষড়যন্ত্র, আমাকে তোলা হচ্ছে।
তা তাহলে আপনি ভেবে দেখুন, তাহলে ষড়যন্ত্র কে করছে? ষড়যন্ত্র পুলিশ করছে। পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, তৃণমূল নেত্রীর নাম মমতা ব্যানার্জি, তাহলে তিনি তার দলের নেতাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। ওনার কথা যদি ঠিক হয়, তাহলে ওনার দলের মধ্যেই লড়াই চলছে, টাকার ভাগ বাটোয়ারা নিয়ে লড়াই, এছাড়া কিচ্ছু না।
মালদার এসপি বদল,
তাতে মরছেও তৃণমূল, মারছেও তৃণমূল।
এসপি বদল হয়েছে।
এসপির কি আছে? এসপি টেসপি হচ্ছে, শুনুন, এসপি টেসপি এইসব পুলিশের হচ্ছে তৃণমূলের দলদাস। এরা পুলিশের সবাই খারাপ আমি বলবো না, পুলিশের মধ্যে বহু লোক আছে কাজ করতে চায়, কিন্তু তৃণমূলের নেতাদের কথা ছাড়া পুলিশের কোনো লোকের কোনো কাজ করার ক্ষমতা নেই, অধিকার নেই। তাই জন্যই তো তৃণমূল পার্টি এবং এই পুলিশ প্রশাসনের যে এই অবস্থা।
অসহায় অবস্থায় বসেছিল একদম ধর্মতলার ওয়াই চ্যানেলে। ওদিকে সংগ্রামী যৌথ মঞ্চের যে ডিএ মঞ্চ করা হয়েছে তাতে ডিএ পাচ্ছে না, ন্যায্য ডিএ পাচ্ছে না। এসএসসির মামলা, প্যানেল চাল কাকর বাছার যে সেগ্রিগেশনের ব্যাপার ছিল সেটাও তো পিছিয়ে গেল, বিষ বাও জলে আবার পনেরো তারিখ। আমি বলছিলাম যে এই যে সময় নষ্ট হলো, এই যে হতাশা দিনের পর দিন হচ্ছে, তাদের তো বেশ কিছু আমরা সাক্ষাৎকার নিই, তাদের তো একেবারে বাড়িঘর সংসার চলছে না। এমতো অবস্থায় এই পিছনোটা কতটা গুরুত্বপূর্ণ বলে মনে হয়?
না দেখুন, এইটার জন্য সম্পূর্ণ দায় দায়িত্ব কিন্তু এসএসসি কে। এসএসসি যদি হচ্ছে নুড়ি কাকড় আর চাল বাঁচতে না পারে, তাহলে তো হবে না। এসএসসি কে জানাতে হবে তথ্য প্রমাণ দিয়ে কারা যোগ্য কারা অযোগ্য, কারণ অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরি যাবে এটা তো হতে পারে না। সে জায়গায় দাঁড়িয়ে এসএসসি কেন এখনো অবধি আলাদা করে তথ্য পরিসংখ্যান দিতে পারছে না, কেন ওএমআর শিট পেশ করতে পারছে না, কারা যোগ্য কারা অযোগ্য, সেটা তো এসএসসি কে দিতে হবে। অযোগ্যদের চাকরি যাবে, যোগ্যদের চাকরি থাকবে, এটাই তো নিয়ম।
ওএমআর সিট তো পাওয়াই যাচ্ছে না,
সেটাই তো। তাহলে ভেবে দেখুন পশ্চিমবঙ্গ সরকারের কত গুণ, চাকরির পরীক্ষার ওএমআর শিটই হাফিজ হয়ে গেছে। পশ্চিমবঙ্গে কি অবস্থা আজকে, ওএমআর শিটই হাফিজ করে দিয়েছে এরা, ওএমআর শিট ভ্যানিশ হয়ে গেছে, পিসি সরকারের ম্যাজিক খুঁজে পাওয়া যাচ্ছে না, ভ্যানিশ। তো সেই জায়গা দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের তো আমি কোনো কোনো দোষ দেখছি না। এসএসসি যদি না পাঠাতে পারে এরপরে কি হবে? এর ফলে দেখবেন সাধারণ যারা চাকরি প্রার্থী ছিল, যারা যোগ্য চাকরি প্রার্থী ছিল, তাদের এর ফল ভুগতে হবে, এবং এর জন্য সম্পূর্ণ দায়ী থাকবে এসএসসি।
ডিএ মামলাও ঝুলে রইল
হুম, ডিএ মামলাকেও আমরা দেখেছি পিছিয়ে গেছে। আমি সুপ্রিম কোর্টের কাছে করজোরে অনুরোধ করব, সুপ্রিম কোর্টের শ্রদ্ধা রেখে দ্রুত এই মামলাগুলো দেখা উচিত, দেখা উচিত।
এবং গরিব মানুষের প্রশ্ন জড়িয়ে।
হ্যাঁ, গরিব মানুষের প্রশ্ন অবশ্যই জড়িয়ে রয়েছে, সেখানে দ্রুততার সঙ্গে দেখা উচিত এবং এসএসসির উচিত প্রকৃত তথ্য সুপ্রিম কোর্টের সামনে পেশ করা, নইলে যোগ্য চাকরি প্রার্থীরা কিন্তু আর চাকরি হারাবেন, যেটা আগেও হয়েছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে যোগ্যরা যাতে বঞ্চিত না হয়, কারণ একজন চাকরি প্রার্থীর ওপরে তার পরিবার চলে, তার পরিবারের অনেক সদস্য নির্ভর করে থাকে, তারও অনেক সমাজে দায় এবং দায়বদ্ধতা থাকে, তাদের অনেক চাপ থাকে, তাদের যেন কোনো করুণ পরিণতির দিকে ঠেলে না দিতে হয়, তার জন্য এসএসসির ব্যবস্থা নেওয়া উচিত। কারণ একজন চাকরি প্রার্থীরও যদি কোনো করুণ পরিস্থিতি হয়, তার কিন্তু দায়িত্ব নিতে হবে এসএসসি কে।
না, বেশ, আমি আরেকটা দিক একটু আলোচনা করে নেব যে এই যে আমার আপনার বাড়ির ছেলে মেয়েরা পড়ছে, কাদের কাছে পড়ছে? আমি আমি আমার খালি স্পেসিফিক প্রশ্ন থাকছে এই যে কোনো অযোগ্য টিচার পড়াচ্ছে না তো? ওর মধ্যে তো চাল আর কাকড় মিশে রয়েছে, যেমনটা আলোচনা হলো। বললাম তাহলে কার হাতে পড়ছে আমার আপনার ভবিষ্যৎ প্রজন্ম?
দেখুন, এখন শিক্ষক দেখলেই লোকে একটা প্রশ্ন করে, চাকরি কি দু হাজার এগারোর আগে না পরে? অর্থাৎ এইটা হলো মাপকাঠি, দু হাজার এগারো, দু হাজার এগারোর পরে মানে ধরে নিতে হবে তারা অযোগ্য, তারা টাকা দিয়ে পার্থ মানিক এই সিন্ডিকেটকে টাকা দিয়ে চাকরি পেয়েছে। আর দু হাজার এগারোর আগে মানে ধরে নিতে হবে তারা যোগ্য শিক্ষক। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ছাত্র এবং শিক্ষকের যে সম্পর্ক, তার মধ্যে অবিশ্বাস তৈরি হচ্ছে, এবং এর দায় তো পশ্চিমবঙ্গ সরকারকে নিতে হবে, তৃণমূল দলকে নিতে হবে। কারণ শিক্ষকতার পেশাকে তারা কিন্তু গায়ে ছাপ লাগিয়েছে, শিক্ষকদের যে সম্মান ছিল ছাত্রদের কাছে, সেই সম্মানকে নষ্ট করা হয়েছে। এবং সেখানে তো স্বাভাবিক, আজকে আমরা আমাদের ঘরের ছেলে মেয়েদের যখন পাঠাবো একটা স্কুলে শিক্ষা গ্রহণ করতে, আমাদের মনে আসবে আমরা কাদের কাছে পড়াচ্ছি, ঘুষ দিয়ে পাওয়া চাকরি পাওয়া কোনো শিক্ষকের কাছে না একজন যোগ্য শিক্ষকের কাছে, প্রশ্ন অবশ্যই থাকবে।
কোকিলের কণ্ঠ আমরা জানতাম খুব প্রিয় এবং খুব দামি আমাদের এই সমাজে, এবং আমরা মানুষ হিসাবে সমাজবদ্ধ জীব। আরেকজনের কণ্ঠ খুব বিখ্যাত হয়ে পড়েছে পশ্চিমবঙ্গে, কালীঘাটের কাকু, তিনি কিন্তু অসুস্থ। তদন্ত কোন দিকে যাবে? এক নল লাগানো গোটা বডিটার ছবি আমরা সামনে পেলাম। পশ্চিমবঙ্গের বিখ্যাত কণ্ঠ আজ বিছানায় শুয়ে।
দেখুন, পশ্চিমবঙ্গের খুবই দামি কণ্ঠ উনি, ওনার মতো এত দামি কণ্ঠ তো কারুর হয়নি এখন অব্দি। স্বাধীনতা পরবর্তী যুগে সব থেকে দামি কণ্ঠ। উনি গান করলে আরো ভালো হতো, গানটা কোনোদিন করেনি। কালীঘাটের কাকু হয়ে চিরকাল টাকার ভাগটাই তুলেছে, কমিশন তুলেছে তোলাবাজির, ওনার যুবরাজের হয়ে। তো এই ধরনের কালীঘাটের কাকু ফাকুর এতদিন হয়ে গেল এখনো গলার স্বর বের করতে পারছে না সিবিআই। কালীঘাটের কাকুকে আমাদের হাতে তুলে দেওয়া হোক, মাথা থেকে পা অব্দি এমন আড়ম ধোলাই দিতে হবে না, ওর গলার থেকে সব স্বর বেরিয়ে আসবে, সমস্ত স্বর বেরিয়ে আসবে। এইসব গলার স্বর বের করতে আমাদের বেশি সময় লাগে না। এইসব গলার স্বর বেরিয়ে এলেই দেখবেন কালীঘাটের অনেক মনিবরা, কালীঘাটের কাকুর যারা বাবুরা, সেই কালীঘাটের কাকুর বাবু মালিকরা ফাঁসবে। এখন সিবিআই কেন সেটা উদ্যোগী হচ্ছে না, কেন তারা কালীঘাটের কাকুর স্বরটাকে গ্রহণ করছে না, কেন তারা কাদের বাঁচাতে চাইছে, কালীঘাটের মূল মাথাদের অবধি কেন পৌঁছতে চাইছে না, এই কারণ প্রশ্নগুলো তো থাকবে আমাদের মনের মধ্যে।
তোমার মনে থাকবে একটা কথা তিনি বলেছিলেন যে আমার বসকে কেউ ছুতে পারবে না, আজও পর্যন্ত তার বসকে কেউই ছুতে পারল না।
ছুতে পারা যাবে, আমি বলছি তো, কালীঘাটের কাউকে আমার হাতে তুলে দিক না, ভালো মতো মাথা থেকে পা অবধি যখন দেয়া হবে ওর গলা থেকে স্বর বেরিয়ে আসবে, আর ওরা ওর গলার স্বর বেরোলে ওই স্বরই ওর বসকে ধরিয়ে দেবে।